নমস্কার, শেয়ার বাজ থেকে আমি Shashwata Mitra. Nifty ever high, bank Nifty ever high, সব ভালো চলছে। এবং যখন আমরা বন্ধ করছি তখন এশিয়ান মার্কেটগুলো আজকে নিশ্চয়ই দেখেছেন, চায়না, হংকং সমস্ত মার্কেটই প্রায় 1%, 2%, 2.5% প্লাস ছিল। নিফটিও টেনেছে। অবশ্য সেই মার্কেটগুলো নিফটির মতো হাইতে নেই, মানে আপনি যদি হ্যাংসেং দেখেন 20,000-এর তলায় এখনও, চায়না তো অনেকটাই নিচুতে, তাইওয়ান মার্কেট মোটামুটি হাইতে আছে। আপনার জাপান মার্কেট নিক্কেই 38,000 হাই করেছিল 41,000, মানে সবাই কিন্তু নিজের হাই থেকে অনেকটা নিচে আছে। আমরা এভার হাইতে চলছি। এবং আজকে যদি আপনি ডাউ জোন্স দেখেন তাহলে ডাও বন্ধ করেছে 200 পয়েন্ট ওপরে, বন্ধ বলছি, ডাও এখন দেখাচ্ছে 200 পয়েন্ট ওপরে, Dow future, Nasdaq future 300 point ওপরে, S&P 50 point ওপরে। তো সবই ভালো, মানে আপনি কিছু দেখতে পাচ্ছেন না যে সেরকম কিছু বলার মতো কিছু আছে, কিন্তু ব্যাপার হচ্ছে কি একটা পজিশন, একটা এত দিন ধরে মার্কেট ওয়ান সাইডেড 26,200, 300 এরমভাবে এগিয়ে যাচ্ছে, এই জায়গাটা একটু সাবধানে থাকতে হবে আর কি। এই জায়গাটা সাবধানতাটা দরকার। মার্কেট যদি এগোও আপনাকে সাবধানে থাকতে হবে, কারণ এতটা ওপরে এই মার্কেটে যে কোনো সময় একটা রানিং কারেকশন থাকতে পারে। আমি ইনভেস্টারদের জন্য নয়, কিন্তু বারবার আপনারা এটা ভুল করেন যে ইনভেস্টারদের জন্য কি হতে পারে, ইনভেস্টারদের খারাপ হবে কি না, এই টেনশনটা আপনারা করেন। এটা ইনভেস্টারদের জন্য ব্যাপার নয়, এটা সাধারণ আমরা যারা ট্রেডিং করি, ট্রেডার, যাদের পজিশন থাকে বা কিছুদিনের জন্য যারা কোনো কিছু হোল্ড করে, সুইং ট্রেড করে, তাদের জন্য। কালকে হয়তো যদি মার্কেট হয়তো আরেকটু ওপরে যেতেও পারে, 26,200, 250, এটা ইনিশিয়াল টার্গেট হিসেবে দেখা হচ্ছিল। যদিও আপনাদের আগের দিন একটা কথা বলেছিলাম, হয়তো আপনারা দেখেছিলেন যে আপ টু বৃহস্পতিবার, মানে এই এক্সপায়ারি অবধি মার্কেট পড়ার চান্স নেই, কারণ যে ধরনের পুট কল রেশিও ছিল, যে ধরনের শর্ট পজিশন ছিল, তাতে মার্কেট ওই সময় পড়বে বলে আমার মনে হয়নি। কিন্তু এই যে নতুন সিরিজ, যদিও যদি দেখেন অক্টোবর সিরিজে, অক্টোবর সিরিজ সাধারণত খারাপ যায় না। যেরকম আগে 10টা অক্টোবর সিরিজের মধ্যে যদি দেখেন মোটামুটি 5-5, ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে মনে হয় 6-4, এবং ব্যাঙ্ক নিফটির এদিক ওদিকগুলো অনেকটা বেশি, কোনোবার 6% বেড়েছে, কোনোবার 10% বেড়েছে, 2020 না 21-এ, 2020-তে মনে হয় 17% বেড়েছে, অবশ্য গত বছর 5% পড়েছিল। তো ব্যাঙ্ক নিফটি বড় বড় এদিক ওদিক করেছে। নিফটির ক্ষেত্রেও যথেষ্ট ওপর নিচ হয়েছে মার্কেটে।
যেটা বলার সেটা হচ্ছে এই জায়গাটা I am not comfortable, মানে নতুন করে কেনবার জন্য। যা কেনা আছে আপনি স্টপ লস দিয়ে অবশ্যই ধরতে পারেন, কিংবা 26,000 বা 26,100-র একটা পুট নিয়ে আপনি আপনার লং পজিশন রাখতে পারেন হেজ করে। কিন্তু নতুন করে আমি কিনবো, এখান থেকেও মার্কেট উঠবে, এটা আমার পক্ষে ভাবতে একটু কষ্ট হচ্ছে। হয়তো I completely রং। আমার যেটা মনে হচ্ছে মার্কেট এখান থেকে একটু বেশি যেন রান করে গেছে, এখান থেকে একটু কারেক্টিভ হলে আপনার কেনার জায়গাটা ভালো হয়। তো যে শেয়ারটা বেশ কয়েকটা শেয়ার অবশ্য খুবই ভালো রিটার্ন দিয়েছে, যেরকম আপনি মেটাল নিয়ে বলেছিলাম যে এক সময় যে মেটাল এবার চলতে পারে। তো মেটাল দেখেছেন প্রতিটা মেটাল শেয়ারে প্রায় 15 থেকে 20% রিটার্ন অলরেডি হয়ে গেছে। বেদান্ত যদি আপনি দেখেন, বেদান্তর ক্ষেত্রে 500 টাকা আজকে, মানে 6%, নতুন হাই 506 টাকা 75 ইয়ার হাই ছিল, তার কাছাকাছি গেছে। দেখেছেন যে কদিন আগেই 20 টাকা ডিভিডেন্ড দিয়েছে, ডিভিডেন্ডও ক্রেডিট হয়েছে এই গত সোমবার। আবার বলছে 8 তারিখে নতুন করে বৈঠকে বসবে ডিভিডেন্ডের জন্য, এবং তার ডেট এক্স ডেটও বলে দিয়েছে 16 তারিখ। তো it's bit positive for Vedanta. শুধু তাই নয়, আপনারা জানেন আমি এটা আগেও বলেছি যে বেদান্ত শেয়ারটা 6টা ভাগে ভাগ হবে, মানে 6টা কোম্পানিতে ডিমার্জ হবে। তো এবং সেই ডিমার্জ ভ্যালুটা আমি আপনাদের বলেছিলাম যে আমার আইডিয়া বেদান্ত 600 থেকে 650 টাকা, এই টোটাল যে ডিমার্জ হলে যে ভ্যালু আনলক হয় তাতে 600 থেকে 650 টাকা বেদান্তর ভ্যালুয়েশন হওয়া উচিত। মানে কি হবে সেটা সময় বলবে, এটা হওয়া উচিত ছিল। তো এবং যদি দেখেন আমি এই গত 3 সপ্তাহ 4 সপ্তাহ আগে একটা অপশান ক্লাস শুরু করেছি, আপনারা জানেন, আমি ইউটিউবে বলেও ছিলাম, এবং ইউটিউবে এই কথাটাও বলেছিলাম যে আমার এর আগের ক্লাসগুলোতে যারা করেছে তারা এটা অ্যাকচুয়ালি ফ্রি হিসাবেই করেছে, কারণ আমি এমন একটা শেয়ারের নাম বলি সেটা নিলে ক্লাসটা ফ্রি হয়ে যায়। এবারও আমি তাদের সবাইকেই 450 টাকা 52 টাকায় মনে হয় বেদান্ত কিনিয়ে দিয়েছি, এবং 20 টাকার ডিভিডেন্ড আর 48 টাকা অলমোস্ট ক্লাসটা ফ্রি হয়ে গেছে। তো এটা ভগবানের আশীর্বাদে এবারও এটা মেনটেন হয়েছে আগের দুবারের মতো। আগের দুবার অবশ্য সঙ্গে সঙ্গে হয়নি, এবার ক্লাস এখনও শেষ হয়নি, নেক্সট রোববার আমাদের ক্লাস শেষ হবে শনি রোববারে। তো তার আগেই ক্লাসের ফিসটা বেদান্ত, ভাগ্য ভালো যে বেদান্ত তুলে দিয়েছে। তো it's good for us যে আমরা যেটা বলি সেটা হয়েছে আর কি। এটা মানে এটা এইখানে এই মার্কেটে আপনি কখনোই বলতে পারবেন না যে আপনি জানতেন। আপনার একটা এতদিনের অভিজ্ঞতা কি হতে পারে, দাম কি, দামটা সস্তা আছে কি না, কি ধরনের ডিভিডেন্ড দিতে পারে, কি আসতে পারে, এইটার আইডিয়ার ওপর আপনি কোনো কিছু বলেন, সেটা কোনো সময় ঠিক হবে, কোনো সময় ঠিক হবে না। তার মানে যে আপনি সবসময় ঠিক বলতে পারবেন তা নয়। তো আমাদেরও অনেক সময় যা কল, যেরকম আগেই আপনাদের এই কদিন আগে এই এখানে আপনার বেল কল দিয়েছিলাম, সেটা স্টপ লস হয়েছে, অনেকেই আমাকে লিখেছেন। এনএইচপিসি কলটা স্টপ লস হয়েছে। অনেক কল যেরকম আইআরএফসি যেরকম 6 গুণ 7 গুণ দিয়েছে, তো এতেও আপনারা 5-10 টাকা নিচে গেছে। কল মানে কি আপনাদের বলি, আপনি পেপার ট্রেডের কথা বলছি, অ্যাকচুয়াল কলের কথা নয়। পেপার ট্রেডে যেরকম কিছু শেয়ার 5-6 টাইমস হয়েছে, একইভাবে কিছু শেয়ার বেল, এনএইচপিসি এগুলো 5 রুপিস 10 রুপিস করে নিচেও গেছে। তো it happens. যে কোনো আপনি যেরকম দেখুন, আমরা তো আমাদের জাতীয় খেলা মোটামুটি যাই হোক না কেন, আমরা ক্রিকেটই ভারতবর্ষের খেলা, ক্রিকেটে যত বড় ব্যাটসম্যানই হোক তার ব্যাট প্যাচ যায়। সেরকম এই মার্কেটেও আপনি যত বড় বোদ্ধাই হোক, সে আপনি আমি সাধারণ মানুষ, রাকেশ ঝুনঝুনওয়ালা যেই হোক, প্রত্যেকে জীবনে 2-4টে শেয়ার তারা ঠিক চুজ করতে পারেনি। এটা পার্ট অফ the life. এই মার্কেটে আপনি সব ঠিক যারা বলবে জানবেন একটা নাই মিথ্যে কথা বলছে, নাই তিনি ভগবান, তো সব ঠিক হবে না। মোটামুটি একটা অ্যাকুরেসি 60, 70, 80% থাকলে বোঝা যাবে যে না আপনি ঠিক আছেন। আপনার আলটিমেট লক্ষ্য হচ্ছে 16.5% গ্রো করা। ইয়ারলি যদি আপনি 16.5% গ্রো করেন তাহলে 4 বছরে 4.5 বছরে আপনার টাকা ডবল হবে, এবং সেক্ষেত্রে আপনি একটা ভালো ওয়েলথ ক্রিয়েট করতে পারবেন লং টার্মের ক্ষেত্রে। এটা আপনাকে মনে রাখতে হবে। এই মার্কেটে আপনাকে যত আপনি শর্ট টার্ম ভাববেন আপনার রিস্ক। আপনি দেখেছেন নতুন সেবির একটা রিপোর্ট এসছে, সেবি রিপোর্টে বলছে 100 জনের মধ্যে 91.5% পিপল লস করে, এবং সেই লসটা দু একটা নয়, মানে হিউজ একটা অ্যামাউন্ট, 1800 কোটি টাকা না কত দেখলাম একটা লস হয়েছে, এবং সেই লসটা হয়েছে এই অপশান ফিউচার সব মিলিয়ে। এবং যে ট্রেড হয়েছে তার সবচেয়ে বড় কথা 43% হচ্ছে 30 বছরের কম বয়সী ছেলেরা, নতুন ছেলেরা যারা আসছে। আমি ক্লাসেও বলি, আপনাদেরও বারবার বলি, আমাদের একটা প্রবণতা আছে যে মার্কেটে এসে প্রথমে অপশানটাকে ট্রেডিংয়ের জন্য নেওয়া। অপশান সবথেকে কঠিন ট্রেডিংয়ের জায়গা। তো আমি আপনাদের রিকোয়েস্ট করব, আপনারা ফার্স্টেই অপশানে যাবেন না, প্রথমে আগে মার্কেটে আসুন, আপনি লং টার্ম হিসাবে আসুন, ইনভেস্টার হিসাবে আসুন, এসে আগে মার্কেটে থাকুন, মার্কেট দেখুন, দিনের পর দিন মার্কেটকে লক্ষ্য করুন, তারপর অপশান কখন বাড়ছে, কী জন্য বাড়ছে, একই দাম থাকলেও যে পড়ে যেতে পারে, ডিকে কী, ওপেন ইন্টারেস্ট কী, এগুলো সব জানুন। তার জন্য নিজে ইউটিউবে দেখুন, ইউটিউবে এখন প্রচুর ভিডিও, বা সাধারণ কারুর কাছ থেকে কোনো ক্লাস নিন, কিংবা নিজে পড়াশোনা করুন, what ever. তারপরে আপনি অপশান, ফিউচার্স এইসব ট্রেডে যান। এই প্রথমেই অপশান হয়ে যাওয়ার প্রবণতায় মানুষ এত টাকা হারাচ্ছে, এটা হিউজ একটা লস।
এবং মাত্র 9 জন লোক টাকা করতে পারছে তার মধ্যে। তার মানে আজকে যারা নতুন করে শুরু করতে চাইছেন মার্কেটে, তারা অলওয়েজ ভাববেন যে আমি যদি ওই 9 জনের মধ্যে, আপনার যদি বিশ্বাস থাকে যে আমার সেই পড়াশোনা সেই জায়গা আমি তৈরি করতে পারবো, আমি ওই 9 জনের মধ্যে যাব যে 9 জন এই প্রচুর পয়সা তৈরি করছে, তাহলে আপনি অবশ্যই অপশান মার্কেটকে আপনার একটা ট্রেড, আপনার ব্রেড অ্যান্ড বাটার হিসাবে নিন। প্রচুর ছেলে মেয়ে আজকাল নতুন আসছে, আমার কাছে প্রচুর ফোন আসে যারা বলে যে আমি এখান থেকে ইনকাম করতে চাই। তো এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন, কিন্তু যেটা মুশকিল হচ্ছে আমাদের একটা ধারণা যে এখান থেকে ইনকাম করার জন্য শুধু এখানে কিছু সময় এলাম, কিছু সময় চলে গেলাম, পয়সা আসবে না। এই যে 6 ঘন্টা, এই 6 ঘন্টা আপনাকে থাকতে হবে, তারপরেও প্রায় 6-7 ঘন্টা আপনাকে অনেক কিছু জানতে হবে, দেখতে হবে, সরি, তারপরে আপনি এখানে একটা জায়গা তৈরি করতে পারবেন। বিশেষ করে প্রথম দিক it's very tough, আপনাকে অনেক অনেক তৈরি হতে হয়, তবে সেই জায়গায় আপনি পৌঁছাতে পারেন। তো সেবির রিপোর্টটা আপনাদের কাছে, আপনারা কাইন্ডলি যে কোনো জায়গায় পাবেন সেবির নিউ রিপোর্ট, এটা একটু দেখবেন। খুব খারাপ লাগে যখনই শুনি যে পয়সা যাচ্ছে, কিন্তু সত্যি করে যদি আপনি একটা মোটামুটি ক্যাপিটাল নিয়ে আসেন, যদি স্ট্র্যাটেজি বিল্ড করতে জানেন, তাহলে কিন্তু পয়সা এত যাবে না। শুধু আপনাকে একটু ভাবতে হবে কি ধরনের চাইছেন, সেটাকে কতটা কম লসে আপনি করতে পারেন, এইটা হচ্ছে আপনার প্রথম, আপনার ক্যাপিটাল প্রোটেকশন, এটা কিন্তু সবচেয়ে আগে দরকার। যারা ট্রেডিংয়ের জন্য, আমি ইনভেস্টমেন্টের কথা বলছি না, যারা ট্রেডিংয়ের জন্য শুধু ভাবছেন তাদের ক্ষেত্রে ক্যাপিটাল প্রোটেকশন is মানে সব থেকে জরুরি, এটা একটু মাথায় রাখবেন। মার্কেট আছে এই সময় আমি জাস্ট মানে নতুন করে কিছু বলার নেই, নতুন করে আমি কিছু কিনতেও কাউকে বলবো না, কারণ আমি নিজেই সন্দিহান যে মার্কেট এখান থেকে আর যেতে পারে। স্ক্রিন is the master, তাকে সবাই মান্য করে চলতে হবে। স্ক্রিন যদি চায় আরও ওপরে যেতে, আমরা কে বলার যে ওপরে যাবে না নিচে থাকবে। বাট আমি একটু থেমে যাব, আমি আমার দিকটা বুঝি, আমি জাস্ট বুঝি যে আমার টাকা পয়সাকে আমাকে সেফ রাখতে হবে। সেই জায়গাটা থেকে অবশ্যই যারা স্টক হোল্ড করছেন, যদি কারো সুইং ট্রেডিং থাকে হোল্ড করুন, বাট একটা ছোট হেজ করুন, যে প্রফিটটা হয়েছে প্রফিটটাকে একটা ট্রেলিং স্টপ লস দিন, এইগুলো সবই মেনটেন করুন। ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক শেয়ার করবেন, এবং আবার বলে দিচ্ছি, এই 30 তারিখ অবধি যারা অ্যাঞ্জেল ওয়ানে যোগদান করবেন তাদের জন্য অক্টোবর মাস থেকে পুরো মাস ক্যাশ ফিউচার অপশান সবের জন্য আমি আপনাদের সঙ্গে থাকবো। জাস্ট ফর, এটা ফর এডুকেশনাল পারপাস, ভাববেন না যে কোনো ট্রেডের জন্য আপনাদের সঙ্গে আমি আমার অভিজ্ঞতাকে শেয়ার করব। ভালো থাকবেন। 30 তারিখ বিকেলে আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করব এবং সেটা অক্টোবর মাস পুরোপুরি আপনাদের সঙ্গে আমরা থাকব। ভালো থাকুন, নমস্কার।